রাধে রাধে, শুভ বিজয় একাদশী। সকল একাদশী করো এবং অন্য কাউকে একাদশী করার জন্য অনুপ্রাণিত করো। আজ তোমাদের আমি বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করে শোনাবো, তোমরা শ্রবণ করো। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয় নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয় নামে প্রসিদ্ধ। যারা এই বিজয় একাদশী ব্রত পালন করেন তাদের কি হয়? তাদের ইহজগতে জয়লাভ হয় এবং পরজগতে অক্ষয় সুখ একদম সুনিশ্চিত জানিবে। ঠিক আছে, এই ব্রতকথা শ্রবণ এবং কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত শ্রীরামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধার মা সীতাকে উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় অর্থাৎ আংটি তাকে প্রদান করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা কথা ব্যক্ত করেন হনুমানজি। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কি কোনো উপায় খুঁজে পা তার কি তার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। পরম পুরুষোত্তম ভগবান তিনি কিন্তু সবটাই নিজেই করতে পারেন, কিন্তু আমাদের যেহেতু যে বিজয় একাদশীর ব্রত মাহাত্ম্য আমাদেরকে উনি জানাবেন বলেন, কিন্তু এইসব লীলা করেন ভগবান, তিনি সর্বশক্তিমান। ঠিক আছে, তাও তিনি আমাদের জন্য দেখো কত কিছু করছেন। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বক দাল্লভ্য নামে বকদাল্লভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এক এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে প্রাণপুরুষ বলে জানতে পারলেন। তিনি কিন্তু জানেন তিনি হলেন প্রাণপুরুষ, তাকে আরাধনা করছেন। আনন্দ করে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে আমাকে বলুন।
শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের একমাত্র প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কাছে কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্রে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রামচন্দ্র, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা আপনাকে বলছি, আপনি তা শ্রবণ করুন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার করতে পারবেন, যদি এই ব্রত পালন করেন তাহলে। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল, আম আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধ প্রাতঃ স্নান করে, অর্থাৎ সকালবেলা স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, ধূপ, তুলসী, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে ভগবান নারায়ণের পূজা করে হরিকথা কীর্তন এবং সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দিয়ে আসবেন। তারপর ওই মূর্তি কোনো বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে ভগবান রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্ত মা সীতাকে তিনি প্রাপ্ত প্রাপ্তি করেছিলেন, লঙ্কা জয় করেছিলেন। রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করেন তাদের তো বলেই দিয়েছি অক্ষয় লাভ হয়, ঠিক আছে। কিন্তু আমাদের সকলেরই অক্ষয়ের থেকে ভালো বড় কথা হলো আমরা ভগবান ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রীতি বিধানের জন্য একাদশীর উপবাস করি। তাকে তার তাকে সন্তুষ্ট বিধান করাই হল, তাদের তাকে সন্তুষ্ট দেওয়াই হলো সমস্ত যারা তাকে ভালোবাসে তাদের একমাত্র কাজ। আমরা কি পাবো, কি হারালাম, কি পেলাম সেটার থেকেও বড় কথা তাকে ভালো রাখা, তার প্রীতির উদ্দেশ্যে সেবা করাই আমাদের একমাত্র উদ্দেশ্য। তাই তাকে ভালোবাসিয়েই আমরা একাদশীর উপবাস পালন করি। তোমরা সকলে একাদশীর উপবাস পালন করো এবং অন্য কাউকে উৎসাহিত করো একাদশীর উপবাস করার জন্য। সকলকে বিজয় একাদশীর শুভেচ্ছা, ভালোবাসা। সকলে একাদশীর উপবাস অবশ্যই পালন করো। আর ভগবানকে পঞ্চশস্য দিয়ে তৈরি সমস্ত খাদ্য খাদ্যদ্রব্য বর্জন করিয়াই আমরা এই দিন একাদশীর যে সানফ্লাওয়ার অয়েল দিয়ে আলু ফ্রাই, শসা, ফল এগুলো দিয়ে নিবেদন করি, প্রসাদ পাই। আর যারা নির্জলা করতে চাইছো বা শুধু ফল পেয়েও করতে চাইছো তারা করতে পারো। যার যেমন ভগবানের প্রতি প্রীতি সে সেই মতো একাদশীর উপবাস অবশ্যই পালন করো। আর একাদশীর উপবাসে শুধু পঞ্চ শস্য দিয়ে তৈরি এবং পঞ্চশস্যই খাওয়া বর্জিত নয়, চা, কফি, বিড়ি, সিগারেট সমস্ত নেশা জাতীয় দ্রব্য সমস্তটাই বর্জন করতে হবে এই দিনে এবং ভগবানের অত্যাধিক পরিমাণে নাম সংকীর্তন করতে হবে এবং নিজ নিজ কাজ, নিজ নিজ কর্ম ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। হাতে কাজ, মুখে নাম, মহাপ্রভুর সেই অমৃতময় বাণী সেটাকে স্মরণে রেখে আমরা সবাই একাদশীর উপবাস পালন করছি। তোমরাও একাদশীর উপবাস পালন করো আর দর্শন করো, কত সুন্দর অপরূপ দর্শন। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। দেখো কত সুন্দর, কত মিষ্টি লাগছে আমার গোপাল সোনাকে। নয়ন সরানো যাচ্ছে না, নয়ন না তিরপিত ভেল লখ লখ যোগ, হিয়ে হিয়ে রাখলু তব হিয়ে চুরল না গেল। আর এই যে ভোগ দর্শন, ভোগ দর্শনে বাড়ি সৌভাগ্য। তোমরা সকলে ভোগ দর্শন করো একাদশীর ভোগ। এই যে আমার মিষ্টি সোনা গোপাল, তার শ্রীচরণ দর্শন করো। আর এই যে আরতি হয়ে গিয়েছে, দিব্য আরতির আজ তোমরা সবাই নাও। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।